আসসালামু আলাইকুম। অতীতে ফেলে আসা সেই দিনের কথা আজ মনে পড়ে গেল। বেগবতী ব্যাঙ্গ নদীতে এখন শ্রাবণ মাস, বর্ষার মৌসুম, অসংখ্য মানুষ খেপলা জাল দিয়ে মাছ মারছে এবং অসংখ্য মানুষও সেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে। অতীতে এই সময় প্রচুর বৃষ্টি হতো, এইভাবে স্রোত যেত আর প্রত্যেকটা মানুষ গ্রামগঞ্জেতে ছুটে চলে আসতো মাছ মারতে এবং দেখতে। সে একটি মজাই আলাদা ছিল। আবাল বৃদ্ধ বনিত সবাই ছুটে চলে আসতো ভিজতে ভিজতে, কেউ ছাতা মাথায়, কলার পাতা, কচুর পাতা এবং সারের বস্তা, এইভাবে জাল ফেলতো আর প্রত্যেকটা মানুষ ছুটে ছুটে চলে যেত। উঠানোর সময় দেখতো ইনি এই যে মাছ ঝাড়ছে। এখানে দেশীয় তরতাজা মাছ, উজুটে মাছ বলে এটা, কারণ নতুন পানির সময় হঠাৎ করেই এই ধরনের মাছ পানি হলেই পাওয়া যেত, তাই উজুটে মাছ বলতো। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমাদের গ্রামের পাশে বিল ছিল এখানে, তখন মেন রাস্তার সঙ্গে ব্রিজ ছিল, সেই ব্রিজে এইভাবে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকতো এবং যেহেতু হাই রোড ছিল সেখানে গাড়ি লোকও দাঁড়িয়ে পড়তে পারে মাছ মারার দৃশ্য দেখার জন্য। আজকে আমিও চলার পথে এই দৃশ্যটা দেখতে পারলাম বেগবতী ব্যাঙ্গ নদীতে, দেখে দাঁড়িয়ে পড়লাম আর সেই শিশুকালের কথা মনে পড়ে গেল। দেখুন চতুর্দিকে অসংখ্য মানুষ দাঁড়িয়ে পড়েছে, কারণ এমন দৃশ্য এখন আর সচরাচর চোখে পড়ে না, কারণ বর্ষা আমাদের এলাকায় হয় না বললেই চলে, পানি বাঁধার তো প্রশ্নই ওঠে না। এটি ঝিনাইদহ সদর সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন, মানে নলডাঙ্গা বাজার এটি। এখানে একটি নতুন ব্রিজ তৈরি হচ্ছে এই বেগবতী নদীতে। এই নদীটা সবসময় জন্য প্রায় শুকাই থাকে। আজকে পানির স্রোত দেখে মুগ্ধ হয়ে গেলাম। দেখুন বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিত সেই শিশুকালের মতোই প্রত্যেকটা মানুষ এখানে কেউ মাছ মারছেন, কেউ দেখছে, উপভোগ করছে। আমিও ঘুরতে বেড়েছিলাম, যেহেতু প্রাকৃতিক প্রেমিক মানুষ, তাই চোখে বেঁধে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুযোগ পেলে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য গ্রাম অঞ্চল থেকে উপভোগ করবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। প্রাকৃতিক সৌন্দর্য সহ বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের গাছপালা অনেক কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ। খুদা হাফেজ।